অভিবাসন tax সংক্রান্ত যেমন তথ্য থাকে, ঠিক তেমনি থাকে রাজনীতির বিশ্লেষণ। এবং এই অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হয় newyork থেকে। newyork এর রাজনীতির খবর যেমন থাকে, যেমন মেয়র নির্বাচন নিয়ে আমরা তথ্য দিয়ে থাকি, একই সাথে আমেরিকার রাজনীতির খবর থাকে, থাকে আমার বাংলাদেশের রাজনীতির খবরও। এবং গোটা বিশ্ব জুড়ে ঘটে যাওয়া যে ঘটনা প্রবাহ আছে, সেখান থেকে আমরা একটি অথবা দুটো বিষয় বেছে নিয়ে তারপর চেষ্টা করি এই রাজনীতির আলোকে আলোচনা করার জন্য। আজকে আমার সাথে আছেন আমার খুবই শ্রদ্ধেয় একজন মানুষ, সম্মানিত সৈয়দ মাহমুদুল্লাহ, সিনিয়র সাংবাদিক। শুরুতে একটু জানতে চাই, কেমন আছেন মাহমুদুল্লাহ ভাই?
ধন্যবাদ, আমি ভালো আছি। আপনি এবং আপনার শ্রোতা দর্শক সবার প্রতি শুভেচ্ছা শ্রদ্ধা।
এবং একই সাথে আমরা আজকে বেশ কটি বিষয় নিয়ে আলোচনা করব, তবে শুরু করতে চাই শাটডাউন নিয়ে। আর শাটডাউন নিয়ে আজকে আমি শুরুতে অ্যাটর্নিদের সাথে কথা বলেছি, immigration রিলেটেড কি প্রভাব পড়বে, ট্যাক্সে, তারপরে আমি আলোচনা করেছি যে tax কিংবা অর্থনীতির ক্ষেত্রে কি প্রভাব ফেলবে। আমি আপনার কাছ থেকে একটু রাজনীতির আলোচনার আলোকে ব্যাখ্যা নিতে চাই, কেন এই শাটডাউন হলো এবং কি চাচ্ছেন ডেমোক্রেট এবং রিপাবলিকানরা?
আপনাকে অনেক ধন্যবাদ। শাটডাউন অ্যাকচুয়ালি দুই দলের ভিতরে আপনার টানা হেঁচড়া চলে, এ বছরের পর বছর দেখে আসছি, দশকের পর দশক এটা দিন দিন বেড়ে চলেছে। এটা হচ্ছে শেষ মুহূর্তে এসে বাজেট শুরু হওয়ার কথা কয়েকদিন আগে মাত্র এই নতুন মাস শুরু হলো, নতুন মাস থেকে নতুন অর্থ বছর, তার জন্য বাজেট আগে থেকে পাশ করতে হয়। তো সেটা আগে কথাবার্তা বলা, যে সমস্ত বিষয়ে মতানৈক্য থাকে দুই দলের ভিতরে, সেগুলো নিয়ে আগেই দর কষাকষি হওয়া উচিত এবং সেটা একটা সিদ্ধান্তে পৌঁছা উচিত। কিন্তু সরকারি দলও নমনীয় হয় না অনেক সময় কোনো কোনো ইস্যুতে, বিরোধী দল, এই ক্ষেত্রে রিপাবলিকান পার্টি সরকারি দল এবং ডেমোক্রেটিক পার্টি বিরোধী দল, তারা এই শেষ মুহূর্তের জন্য অপেক্ষা করে থাকে। শেষ মুহূর্তে এটার ঘটনাটা কি হয়, এটা ক্লিন্টন আমল হয়েছে, ওবামার আমল হয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্পের প্রথম শাসন আমল হয়েছে, বাইডেন শাসন আমল হয়েছে, এই বারবার শেষ মুহূর্তে। আচ্ছা যাক, কেন হয় সেটা হচ্ছে মানে ধর রিপাবলিকান পার্টির বা ডেমোক্রেটিক পার্টি যখন ক্ষমতা থাকে, প্রেসিডেন্ট তাদের থাকে, তার পক্ষ থেকে একটা বাজেট খসড়া তৈরি হয়, তাদের যে হাউসে যদি মেজরিটি থাকে তারা পাশ করে ফেলে, সেনেটে যদি মেজরিটি থাকে, কিন্তু সে সবসময় তার এত বেশি মেজরিটি না থাকলে পাশ করতে পারে না। তখন করে কি, একটা জিনিস অপোজিশন দল, এক্ষেত্রে ডেমোক্রেটিক দল একটা জিনিস চায়, রিপাবলিকানরা সেটা মানবে না। লাস্ট মোমেন্টে তারা আশা করে যে অপোজিশন পার্টি জনমতকে ভয় করবে, যে গভর্নমেন্ট শাটডাউন হলে সরকারি অফিস আদালত ইত্যাদি অধিকাংশ ক্ষেত্রে বন্ধ হয়ে যাবে, অত্যন্ত জরুরি ভিত্তিতে যাদের চাকরি দরকার নেই কাজের, সেটা বাদ দিয়ে বাকি 90% সব ফেডারেল গভর্নমেন্টের এমপ্লয়িকে তখন লে অফের মতো পজিশন দেওয়া হয়। তারা কিন্তু লে অফ থাকা সত্ত্বেও এই কয়দিন যে কাজ করেনি, একদিন হোক আর 11 দিন হোক বা 21 দিন হোক, পুরা টাইম পুরা বেতন পেয়ে যায়, ঘরে বসে পেয়ে যাবে, পরে পাবে, যাই হোক এই মুহূর্তে পাবে না, একটু অসুবিধা হয়, কতই বা অসুবিধা হয়, যাক এটা হলো।
<laughs>
কিন্তু ওই দর কষাকষিটা, এই দর তারা দুই দলের ভিতরে কি সরকারি দল মনে করে ওরা জনমতের বয়স আস পর্যন্ত ওখান থেকে সরে আসবে, আর বিরোধী দল মনে করে যে এটা এমন একটা পপুলার ইস্যু, ইম্পর্টেন্ট ইস্যু, আমি চাপাচাপি করলে এই মুহূর্তে এটা আদায় করে নিতে পারবো, আর যদি ওরা রাজি না হয় তাহলে ওরা আনপপুলার হবে, আগামী বছর যখন ভোট আসবে তখন তাদের বিপক্ষে অনেক ভোটার চলে যাবে। এই হচ্ছে দর কষাকষির আসল রহস্য। এবারে কি হয়েছে, এবারে মূল যেটা প্রশ্ন সেটা হচ্ছে health care, Obama care. Obama কেয়ারের যে সার্টেন প্রভিশনস এই বছরের ডিসেম্বরের 31 তারিখে শেষ হয়ে যায়, মেয়াদ শেষ, সেটা রিনিউ করতে হবে। সেটা এই রিনিউর জন্য তারা চাপ দিচ্ছে, সেটা আরো কিছু হচ্ছে, কিন্তু এইটা হচ্ছে প্রধান। এটা রিনিউ না করলে 4 লক্ষ লোক, 4 মিলিয়ন 40 লক্ষ লোক totally affordable health care act, যেটা ওবামা কেয়ার প্রকৃত নাম, সেটা থেকে বাদ পড়ে যাবে। আর প্রায় 20 মিলিয়ন, 2 কোটির মতো লোক তাদের মানে এটা প্রিমিয়ামের টাকা যেটা দিতে হবে তাদেরকে পে করতে হবে চিকিৎসা নেওয়ার জন্য, সেটা অনেক বেড়ে যাবে। তাদের বেড়ে যাবে খরচা 2 কোটি লোকের, আর 40 লাখ লোক একবার টোটালি এটা থেকে বাদ পড়ে যাবে। এই একটা। আরেকটা হচ্ছে এই কিছুদিন আগে হাউস এবং সেনেটে মিলে অনেক টানা ফেঁচড়া করে ডেমোক্রেটদের প্রতিরোধ সত্ত্বেও পাশ করে নিয়েছে, তাতে মেডিকেড অনেকটা খর্ব হবে, কমে যাবে। সেইটা যাতে খর্ব অবস্থা থেকে যেটা করে ফেলেছে অলরেডি পাশ হয়ে গেছে, সেটা পুনরুদ্ধার করা, ওই কাটছাঁটটা বাদ দিতে হবে। এই হচ্ছে টানা হেঁচড়ার মূল দুটো পয়েন্ট। হেলথ কেয়ার ইস্যু খুবই ইম্পর্টেন্ট ইস্যু, জনগণের জন্য খুব ইম্পর্টেন্ট ইস্যু। আচ্ছা, তো এখানে পলিটিক্সটা দেখেন, ইন্টারেস্টিং একটা তথ্য দিই আপনাকে। কিছুদিন আগে রিপাবলিকানরা সেনেটে তো খুব বিপুল মেজরিটি না, সেনেটে একটা নিয়ম আছে যে কতগুলো জিনিস কমপক্ষে 60 জন, সিম্পল মেজরিটিতে পাশ হবে না, কমপক্ষে 60 জন সেনেটার ভোট লাগে সেটা পাশ করার জন্য। যেমন প্রেসিডেন্ট যখন কাউকে অ্যাপয়েন্টমেন্ট দেন, সে সুপ্রিম কোর্টের বিচারপতি হোক, মানে সেটা ছাড়া ডিপ্লোম্যাটিক সরকারি কর্মকর্তা অন্যান্য হাই লেভেল পজিশনের জন্য প্রেসিডেন্ট অ্যাপয়েন্টমেন্ট দেন। অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পরে সেটা সেনেট অ্যাপ্রুভ করতে হয়। সেনেট অ্যাপ্রুভ করে 60 ভোটে, ওগুলো 60 ভোটের কম হলে সেটা করা যায় না।
হুম, হুম।
কিন্তু আরেকটা পাওয়ার দেওয়া আছে, এটাকে নিউক্লিয়ার অপশন বলে, ওকে আণবিক বোমা, পারমাণবিক বোমা নিক্ষেপ করার মতো, মানে ওই 60 ভোটের সিস্টেমটাকে সাময়িকভাবে স্থগিত রেখে রদ করা, সেটা রদ করেছেন রিপাবলিকানরা অনেকগুলো জিনিস পাশ করে ফেলছে এই কয়েকদিন আগে, এই কয়েক সপ্তাহ হয়, 2 মাস হয়নি, 1 মাস হয়নি বোধহয়। এখন কিন্তু এটা নিয়েও তারা সেটা করতে পারে। মার্জরি টেইলার গ্রিন অত্যন্ত কট্টর রিপাবলিকান, একেবারে রক্ষণশীল, একেবারে প্রতিক্রিয়াশীল, একেবারে ডানপন্থী, এবং তিনি এই ব্যাপার নিয়ে রিপাবলিকানদের যে তোমরা ওই নিউক্লিয়ার অপশন ওইটা করেছো, এটা করতে পারো না কেন, তোমরা এটা পাশ করে ফেলো। তারা ইচ্ছা করলে পাশ করতে পারে, এটা করে নিতে পারে, নিউক্লিয়ার অপশন ইউজ করে। করছে না কেন? যাতে জনগণের দৃষ্টিতে সরকারের শাটডাউনটার ব্লেমটা প্রধানত ডেমোক্রেটিক পার্টির ঘাড়ে যায়, যাতে করে আগামী বছরের মধ্যবর্তী নির্বাচনে তারা আরো কিছু আসন হারায়। আর ডেমোক্রেটরা আশা করছে একটা পপুলার ইস্যু নিয়ে আমরা কথাবার্তা বলছি, রিপাবলিকানরা এটা বিরুদ্ধে বাধা দেওয়ার কারণে তাদের মানে পপুলারিটি কমবে, ফলে আগামী বছর মধ্যবর্তী নির্বাচনে আমরা ভালো করব, অন্তত হাউসে আমরা মেজরিটি পেয়ে যাব, সেনেটে হয়তো আমাদের এক দুজন সদস্য বাড়তে পারে মেজরিটি। এখন আমেরিকাতে ঘটনা কি, এটাকে বলে ট্রাইফেক্টা। সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, ফেডারেল গভর্নমেন্ট হোক, কোন স্টেট গভর্নমেন্ট, অধিকাংশ স্টেটে মানে দুটো কক্ষ আছে আইনসভার, উচ্চ কক্ষ নিচু কক্ষ, এই সেনেট এবং হাউস অফ রিপ্রেজেন্টেটিভ আছে ফেডারেল ব্যাপার। এই ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের এই প্রেসিডেন্সি, স্টেটের ক্ষেত্রে গভর্নর এবং দুই পরিষদের দুই কক্ষ। এখানে ফেডারেল গভর্নমেন্টের ক্ষেত্রে প্রেসিডেন্টের পদ এবং সেনেট এবং হাউস তিনটাই রিপাবলিকান দখলে, ফলে তারা অনেক কিছু যাচ্ছে তাই করতে পারছে, চাপিয়ে দিতে পারছে অনেক আনপপুলার জিনিস, যেমন 3 ট্রিলিয়নের বেশি সম্ভবত কর রেয়াত দিচ্ছে ধনী লোকদেরকে, কর্পোরেশনকে, সেটা পাশ করে ফেলেছে ওই যে মানে কিছুদিন আগেই তো পাশ হলো। ফলে এই নিয়ে এই সিম্পল ব্যাপার, কিন্তু ব্যক্তিগতভাবে আমি মনে করি যেহেতু মানে রিপাবলিকানরা পাশ করতে পারে, তারা করছে না, এইটা সম্ভবত তাদের জন্য আগামী নির্বাচনে কিছুটা ক্ষতির কারণ হতে পারে, মেজর ক্ষতির কারণ হবে না, কিন্তু তারা ক্ষতি সামলে নেওয়ার জন্য একটা কৌশল বের করে ফেলছে। নূপুর, আপনি সেটা শুনেছেন নিশ্চয়ই জানেন। সেটা হচ্ছে এই স্টেট গভর্নমেন্ট গুলা যুক্তরাষ্ট্রের টোটাল 50টা স্টেটের মধ্যে 38টা সম্ভবত মানে মেজরিটি হচ্ছে রিপাবলিকানদের, এবং প্রায় সবগুলাতেই, প্রায় ওই সবগুলার প্রায় প্রত্যেকটাতে একটা বা দুটো ছাড়া গভর্নর ওদের দলের, মানে সেখানেও ট্রাইফেক্টা, তিনটাই তাদের দখলে। সেইখানে প্রেসিডেন্ট বলেছেন তাদেরকে যে ওই রিডিস্ট্রিক্টিং করা, বাংলাদেশে যেমন আমরা বুঝি ভোটার নির্বাচনী এলাকা বলে, কনস্টিটিউয়েন্সি, এদেশে বলে ইলেকটোরাল ডিস্ট্রিক্ট। ওই ডিস্ট্রিক্টকে করে কি, ধরা যাক আপনার
বিন্যাস করা যেটা।
একটা জেলায় একটা অংশ 13টা ইউনিয়নে কালোরা বেশি, 17টা ইউনিয়নে সাদারা বেশি, অন্য জায়গায় হিসপানিকরা বেশি। এখন কালোদের যেখানে মেজরিটি, এইখানে যদি দুটো সিট থাকে ওইটা তারা উইন করবে, তাদের লোকরা, তাদের কিন্তু তাদের ওই এলাকাকে, ওই 13টা ইউনিয়নকে সাদাদের 17টা বা 22টা ইউনিয়নের সাথে যদি ভাগ ভাগ করে দেয়, এখানকার তিন এভাবে করে দিলে তারা ভগ্ন হয়ে তারা একটা সিটও না পেতে পারে। এইরকম করা ইলিগাল না, আমেরিকা আনফর্চুনেট, এটা আনডেমোক্রেটিক ডেফিনেটলি, পৃথিবীর আর কোনো দেশে এটা অ্যালাউ করবে না, কোর্ট মানে অ্যালাউ করবে না এটা। কিন্তু এই দেশে স্ট্রেঞ্জ একটা ব্যবস্থা আছে, এইটা ব্যবহার করে রিপাবলিকানরা অনেক সময় এই মাইনরিটি, বিশেষ করে কৃষ্ণাঙ্গরা, আফ্রিকান আমেরিকানরা তাদের বেশি ভোট মানে রিপ্রেজেন্টেটিভ সেনেটে বা হাউসে পাঠাতে না পারে, সেই জন্য ওই ওদের এলাকাগুলোকে ভাগ করে সাদাদের এলাকাগুলোর সাথে মিশিয়ে দেয়, এদের এলাকাগুলোকে অনেক ভাগে ভাগ করে ফেলে। এইটা করার জন্য ট্রাম্প সাহেব বলে, ট্রাম্প না বললেও এটা মানে অনেক দিন থেকে তারা করছে, তিনি বলে দিয়েছেন।
হুম।
ফলে কোনো কোনো স্টেটে, টেক্সাসে অলরেডি এটা পাশ হয়ে গেছে, আরো কোনো কোনো স্টেটে উদ্যোগ চলছে। পাল্টা হিসাবে ডেমোক্রেটরা ক্যালিফোর্নিয়াতে এবং নিউ ইয়র্কে ওই ধরনের ব্যবস্থা করার চিন্তা করছিল, কিন্তু তাদের স্টেটে আবার এটা একেবারে গভর্নর এবং স্টেট লেজিসলেচার চাইলেই করে ফেলতে পারে না, সেখানে কিছু বাধা আছে। কিন্তু রিপাবলিকান স্টেটগুলোতে তেমন বাধা নেই। ফলে এইটা তাদের একটা যে মধ্যবর্তী নির্বাচনে তারা হয়তো ওই যেটা ডেমোক্রেটরা আশা করছে আসন নাও হারাতে পারে।